রাধে রাধে বন্ধুরা, আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই দেখো। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো। তো বন্ধুরা আজ আমি এক নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আমরা কালী ঠাকুর দেখতে চললাম, তো তোমরাও চলো আমাদের সাথে সাথে। তো বন্ধুরা দেখো সবাই গাড়িতে বসে পড়েছি, আমি বসিনি, ছোটো ননদ বসেনি, ছোটো যা বাড়িতে গেল, কিছু জিনিস ভুলে গেছে বাচ্চাটার জন্য, সেটা আনতে গেল। তো দেখো বাচ্চাটা নিয়ে ভিডিও করছি আমি। পুচকুটা কি সুন্দর ভিডিও দিকে তাকাচ্ছে, তোমাদের সাথে কথা বলছে আমার সাথে সাথে। আমি কথাগুলো এই জন্যই দিলাম না কেন, আমাদের বাইরে গান বাজছে খুব, তো গানের আওয়াজটা এসে যাবে তাই দিইনি। তো দেখো ছেলে আমার দেখে এসছে আগে ঠাকুর, তারপরে কোথায় কোথায় ভালো হয়েছে সেগুলো ও জানিয়ে দিল গাড়িওয়ালাকে। গাড়িওয়ালাকে বলে দিল ওখানে এখানে যাবে, সেইগুলোই আমরা দেখতে গেলাম। তো দেখো বন্ধুরা কি দারুণ প্যান্ডেল বানিয়েছে, নিয়ে সত্যি যে কটা দেখলাম খুব ভালো দেখেছি। তো আমরা চলে এলাম, দেখো প্যান্ডেলে ঢুকছি, অপূর্ব সাজিয়েছে প্রত্যেকটা, এবারে প্যান্ডেল খুব ভালো হয়েছে। তো আমরা চললাম, চলো ভেতরে চলো চলো যাই বন্ধুরা। তো দেখো লাইটের কাজ দারুণ দারুণ, প্রত্যেকটা জিনিস লাইটের। এটা থেকে মনে হচ্ছে জল গড়াচ্ছে, তো জল তো নয়, লাইটেরই বানিয়েছে। প্যান্ডেলটাও লাইটের, প্রচুর ভেতরে লাইট দেওয়া আছে। তো চলো সাথে সাথে আমার সাথে সাথে চলো বন্ধুরা, আমি পুরোটা ভালো করে ভিডিও করেছি তোমাদের দেখানোর জন্য। মাকে দেখবে, অনেক বড় মা, প্রত্যেকটা ঠাকুর খুব বড় বড় হয়েছে মা কালীগুলো। এবছর খুব ভালো ঘুরলাম, কালী ঠাকুরও দেখে এলাম, দুর্গা ঠাকুরও দেখে এলাম। হয়তো দুর্গা ঠাকুর দেখি, কালী ঠাকুর দেখতে আমরা সেরকম বেরোই না, মানে আমাদের যেটা পাড়ার মধ্যে হয় সেগুলোই দেখি আর কি, বাইরে যাই না, আসানসোল টাসানসোল আর যাওয়া হয় না একদিনের জন্য। তো দেখো মাকে সবাই নমস্কার জানিও, আমিও জানালাম মাকে নমস্কার। দেখো মায়ের আলাদা আলাদা দৃশ্য, তো সব রকমের দৃশ্যই দেখতে পাবে মাকে, অপূর্ব লাগছে। দেখো এগুলো গামছা দিয়ে প্যান্ডেলটা করেছে, পাখা গামছা, মানে নানা ধরনের জিনিস দিয়ে বানিয়েছে, কোনোটাই বাদ নেই। দেখছো বন্ধুরা পাশাপাশি গামছা, এটা কেউ গামছাগুলো দিয়ে কেটে কেটেই করেছে, এগুলো দড়ি বানিয়েছে। বাইরে সবাই ফটোশ্যুট চলছে। তো আমি তোমাদের সাথে কথা বলছি আর ভিডিও করছি, কিন্তু আমার কথাগুলো একটাও পাবে না, যার জন্য গান চলছিল বাইরে।
খুব ভালো হয়েছিল, খুব দারুণ লাগছিল। এখানে আরেকটা মজা করেছি আমরা, বাইরে প্রচুর গান, স্টেজ হয়েছে, অর্কেস্ট্রা চলছিল। এই গানগুলোতে আমাদের মন মাতিয়ে দিয়েছিল। বেশ খুব নেচেছি গানে। এখান থেকে বেরোবো, বেরোতে বেরোতেই আমরা নাচতে আরম্ভ করেছি। এত ভালো লেগেছে যে কিছু বলার নেই। দেখো বললাম না বন্ধুরা, আমরা চলে এসেছি, বাঁশ ফেঁদে পড়ে চলে এলাম, অর্কেস্ট্রা হচ্ছিলো যেখানে, নাচতে লেগেছি আমরা। আর যে গান করছে তারও খুব ভালো লাগলো যে ওইখানে এত কেউ আছে, কেউ কিছু নাচেনি কিছু না। হ্যাঁ, আর আমরা নাচলাম, তার খুব উৎসাহ হলো না গান করার, আরও ভালোভাবে গান করতে লাগালো, আরও কয়েকটা গান করলো আমরা নাচছিলাম বলে। আর আমরা খুব এনজয় করেছি, খুব এনজয় করেছি। দেখো তোমাদেরকে গানগুলো দিতে পাবো না তো, তাই দারুণ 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 গান হয়েছে, মন মেতে গেছে একদম। এই বাচ্চাটাকে কাকিমাকে আমি ধরিয়ে দিয়েছি, নিয়ে আমি নাচতে আরম্ভ করেছিলাম, বাচ্চাটা আমার কোলেই ছিল। তো দেখো ওই প্যান্ডেল থেকে বেরিয়ে পড়লাম, আর একটা পাশাপাশি প্যান্ডেল আছে বন্ধুরা, ওখানেও চলে গেলাম। ছেলে বললো আর একটা আছে ওখানেই পাশাপাশি আছে, কিছুটা হাঁটবে তারপরেই পাবে। তো গাড়ি অনেক দূরে দাঁড়িয়েছে, প্রচুর তো লোকজনের ভিড় না। দেখছো এটাও দারুণ হয়েছে বলো, খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছিল। আমাদের বাড়ির পাশেরটাও খুব ভালো হয়েছিল। এবারে না বড়া করে যাওয়া হয়নি আর, এতগুলো কি করে দেখব। দুদিন তো এখানেই কাটালাম, তারপরে চলে গেলাম বাপের বাড়ি, তো আর কি দেখবে, দেখতেই পেলাম না, বড়া করেগুলো দেখা হলো না। ভাইফোঁটার আগের দিনই চলে গেলাম আমি ওখানে, তো আর দেখতে পেলাম না এখানেরগুলো। এগুলো সব কালী পুজোর পরের দিনই দেখে এসেছিলাম আমরা। কালী পুজোর দিনে তো প্রচুর ভিড় হয়, দেখতেই পাবো না, তার জন্য যাইনি। তো দেখো প্যান্ডেলের ভেতরে ঢুকে যাচ্ছি বন্ধুরা। এখানেও সোলার থার্মোকল দিয়ে বানিয়েছে। এখন প্রত্যেকটা প্যান্ডেলে থার্মোকলের বেশি কাজ হচ্ছে। এখানে মাকে দেখো কত বড়, ক্যামেরা তো ধরাচ্ছে না, আমি সেই কথাটাই বলছি, তোমরা দেখো বন্ধুরা। আমি কথা মানে বলেছি ওখানে, কিন্তু আমি তোমাদের কাছে ওগুলো শেয়ার করতে পারছি না, কেন কি প্রচুর গান বাজনা বাজছে, যার জন্য হচ্ছে না। তো ঠিক আছে, আমি নিজেই বলে দিই, মুখে বলি, তোমরা শোনো। তো দেখো মা এতই বড় যে মাকে ক্যামেরাতে ধরা যাচ্ছে না, সেই কথাটাই আমি বলছি। আর কিভাবে আমি ভিডিও করবো আমি নিজেও খুঁজে পাচ্ছি না যে মাকে পুরোটা আসবে, তোমরা ভালো করে দেখতে পাবে, সেটাই আমি আর কি করছি। তো দেখো বিশাল মা, মাকে ঘাড় উঁচু করে তো দেখতে হবেই, মা তো, হ্যাঁ, কিন্তু তোমরাও যে দেখবে সেটাও ভালো করে আমি দেখাতে আর পাচ্ছি না। ভীষণ বড়, ভীষণ বড়। তো মন ভরে গেল মাকে দেখে, মায়ের অপূর্ব দৃশ্য। নমস্কার সবাই জানিও মাকে। তো দেখো আমরা এখানেও বেরিয়ে গেলাম, ঠাকুর দেখে বেরিয়ে পড়লাম। তারপরে খাবার খোঁজে বেরোলাম, প্রচুর খিদে পেয়ে গেছে আমাদের। রাত হয়ে গেছে না, আমরা বেরোলামই 9টা মনে হয়। তো প্রচুর খিদে পেয়ে গেছিলো, তবু এখানে খাইনি সেরকমভাবে, মানে মেলাতে খাবার একদম পোষায় না, তবু খেতেই হবে, কিছু করার নেই। আমি দেখছি আর একটা প্যান্ডেল আছে কিছুটা যেয়ে পরে, ওটাও দেখতে চলে গেলাম বন্ধুরা। তো দেখো এটাও খুব ভালো বানিয়েছে, এটাও মিষ্টির প্যাকেট, মিষ্টি যে দিয়ে দিয়ে বানানো হয় সেগুলো বানিয়েছে, পাতা, অনেক রকম জিনিস দিয়ে বানিয়েছে প্যান্ডেলটা। ওই সাদা সাদাগুলো দেখছো না বন্ধুরা, পাতা দিয়ে বানিয়েছে। প্রত্যেকটা জিনিস মানে দুর্দান্ত বানিয়েছে সত্যি, মানে কারিগরি বলতে হবে, মানুষের প্রচুর বুদ্ধি। তো খুব ভালো লাগলো প্যান্ডেলগুলো ঘুরে ঘুরে দেখছি, সেইগুলোই তোমাদেরকেও দেখাচ্ছি। তো চলো ভেতরে চলি আমরা। তো ভেতরে দেখো মায়ের কাছে চললাম। তো ভেতরেও খুব ভালো সাজিয়েছে, ভেতরটাও খুব সুন্দর। এই সাদাগুলো যতগুলো দেখছো না বন্ধুরা, সব পাতা, পাতার যে উপরে ছালটা ছাড়ানো হয় সেইটা, খোসাটা ছাড়িয়ে পাতাটা যে জলজলে পাতা হয় সেই পাতাটা, তো ওটাতে প্যান্ডেল বানিয়েছে। চিন্তা করেছো কত দারুণ বানিয়েছে আর কত খেটেছে এটার পেছনে। আর পেছনে, আমার পেছনে দেখো মিষ্টিতে যেগুলো মিষ্টি দেয় বাটিগুলো, সেই বাটিগুলো গোল্ডেন গোল্ডেন বাটিগুলো থাকে না, সেই বাটিগুলো দিয়ে প্যান্ডেল বানিয়েছে। প্রত্যেকটা জিনিস মানে দেখার মতো, আর কাজের জিনিসই সব কটা, যেগুলো আমরা ব্যবহার করে থাকি সেইগুলোই আর কি। তো আমি উপরটা তোমাদের কাছে নিয়ে দেখাচ্ছি, ছবিও তুলে নিলাম। তারপরে পরের প্যান্ডেলে আবারও চলে গেলাম আমি। এখানে দেখো শুধু লাইটের গেট, দেখো ভেতরে চলো বন্ধুরা, চলে যাই আমরা, চলো এক এক করে এগিয়ে যাই। তো দেখো ভেতরে ঢুকে পড়লাম, লাইটের গেটগুলো দেখো দারুণ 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 দারুণ, না বলে পারবেই না, এরকম হয়েছে আর কি। প্রত্যেকটাই দারুণ বলতে হবে, যে এখানে মানে ঢোকো আর কি, দেখার মতোই তো হয়েছে বলো, তার জন্য মুখে বারবার বেরোচ্ছে দারুণ।
প্রচুর সুন্দর হয়েছে সব কটা। তবে আমাদের অনেক রাত হয়ে গেছে, মানে ঠাকুর দেখেই বেড়াচ্ছি আমরা আর কি। ছেলেগুলোও বিরক্ত হয়নি, সব কটা দেখছে। পুচকুটাও একদম কান্নাকাটি করেনি কিছু না, কি সুন্দর ঘুরছে আমাদের সাথে সাথে। ও খুব মজা নিয়ে নিয়েছে, ওরও খুব ভালো লাগে ঘুরতে। তো দেখো এখানে লাল লাইট, ভেতরটা লাল। আমি ভেতরে উঠলাম না, জুতো খুলতে পরতে খুব বিরক্ত লাগছে বারবার করে। মানে জুতো তো বেঁধে দড়ি দিয়ে বাঁধানো জুতো নিয়ে আমি বললাম আর ভেতরে যাচ্ছি না, আমি এখান থেকে ভিডিও করে নিই। দিয়ে ওই প্যান্ডেল থেকে বেরোলাম, প্রচুর খিদে পেয়ে গেছিলো আমাদের। নিয়ে দেখছি ঘুগনি বানাচ্ছে গরম গরম, যা টেস্টি না বন্ধুরা, দারুণ টেস্টি। আমি যারা কাকিমা সবাই রানী সবাই খেলাম। টুকটাক যা যা ছিল সবাই খাওয়া হয়ে গেছে, রোল মোমো যার যেটা ইচ্ছা সবাই খেয়েছে। তারপরে দেখছি আবার একটা প্যান্ডেল, ওখানেও চললাম আমরা, ওখানেই চলে এসেছি। দেখছি এখানে সেরকমভাবে ভিড় নেই, কিন্তু বেশ ঢুকে পড়লাম। দেখো এটাও খুব ভালো বানিয়েছে। অনেক রাত হয়ে গেছে, কিন্তু দেখো পুরোটা কাচের, কি দারুণ না লাগছে ভেতরটা। ছবি তুললাম, ছবিগুলো দারুণ এসেছে বন্ধুরা। মাকে নমস্কার জানাই সবাই একসাথে। অপূর্ব অপূর্ব যাকে বলে। মেলা, প্রত্যেকটাতে মেলা আছে বন্ধুরা, প্রত্যেকটা মেলা লেগেছে। মেলা দেখে দেখে যাও, কত আর মেলা দেখবো, এত মেলা দেখেছি আর ভাল লাগে না। আমি তো বেরিয়ে পড়লাম, এরা দেখছি মেলার মধ্যে ঢুকে গেছে, নিয়ে আসছে না, দেরি হচ্ছে, বিরক্ত লাগছিল আমার খুব, যে তাড়াতাড়ি করে বেরোচ্ছেও না, সব মেলার মধ্যে ঢুকে গেছে, আর কত মেলা দেখবে। তো যাই হোক, দেখো আবারও একটা প্যান্ডেলে চলে এসেছি। তোমরা জানিও অবশ্যই কমেন্টে কেমন হয়েছে প্যান্ডেলগুলো, কেমন লাগলো তোমাদের সবার। একসাথেই ঘোরা হয়ে গেল না তোমাদেরও আমার সাথে সাথে। দেখো বন্ধুরা, এখানেও মাকে দেখে নাও, নমস্কার জানিয়ে নাও। সবাই ক্যামেরা করতেই ব্যস্ত, যেই গেছে সেই দেখছি ক্যামেরা করছে।
তো হয়ে গেল, বেরিয়ে পড়লাম ওখান থেকেও। তো দেখো পরে আবার একটা বড় প্যান্ডেলে চলে এসেছি। এটা হয়েছে আমাদের কি যেন রাম মন্দিরটা, অযোধ্যার রাম মন্দিরটা হয়েছে। তো কেমন হয়েছে অবশ্য জানিও। দেখি এখানে। তো দেখো বন্ধুরা, অপূর্ব অপূর্ব যাকে বলে, সত্যি সত্যি মনে হচ্ছে আমরা তো রাম মন্দির দেখিনি, এই প্রথম দেখছি। তো দেখেই মনে হলো রাম মন্দিরে ঢুকে গেছি আমরা। খুব সুন্দর, প্রচুর ভিড় আছে, প্রচুর লাইন আছে। আমাদের তো ড্রাইভার যে গেছিলো আমাদের সাথে, সে তো খুব বিরক্ত হয়ে গেছিলো, বললো পারবে না তোমরা যেতে, ভেতরে প্রচুর জ্যাম আছে, লাইন আছে, লাইন দিয়ে ঢুকতে হচ্ছে। তো যাই হোক, সিস্টেম খুব ভালো ছিল, ঢুকেছি, প্রচুর ভিড় ছিল কিন্তু তার মধ্যেও ঢুকতে পেরেছিলাম। খুব সুন্দর সিস্টেমে ঢুকোচ্ছিলো আর কি, খুব ভালো ঢুকেছি। তো দেখো আমরা প্যান্ডেল দেখছি দূর থেকে, এটা দেখছি, আমি ভিডিও করেছি আর কি। এখনও আমরা লাইনে আছি, প্রচুর লোকজন। এটা এখন কটা বাজে জানো বন্ধুরা? আমি লাইভেও করেছিলাম, প্রায় 12:30 12:45 বাজে রাত্রি। তো দেখো সব টুকুটা আমরা সবাই এবারে ভেতরে ঢুকে পড়লাম। তো নিচটাও যেমন মার্বেল দেওয়া আছে, ওরকমভাবে প্যান্ডেলটা করেছে। দেখছো ভেতরটা কী দারুণ, কী দারুণ, খুব সুন্দর কাজ, খুব সুন্দর নিখুঁতভাবে করেছে, খোদাই করে করে করেছে, দেখেছো? দারুণ দারুণ দারুণ, এক কথায় দারুণ বলা যায়, কিন্তু বারে বারে মুখে আমার বেরোচ্ছে দারুণ, মানে সত্যি সুন্দর হয়েছে বলেই মুখ দিয়ে বেরোচ্ছে। কি বলবো তোমাদেরকে, তোমরা যদি কাছে না দেখবে, না দেখার জন্যই আমি তোমাদেরকে বারবার কথাটা বলছি। আমার ভিডিওতে দেখবে তোমরা, তো অবশ্যই ভালো লাগবে। যতটা পেরেছি আমি তুলে ধরেছি আর কি ক্যামেরাতে। তো দেখো এখানে মাকে আরেক রূপে দেখো তোমরা, মায়ের মানে সে বলি না অনেক অনেক রূপ মায়ের, সেই আরেক রূপ পেয়েছো মায়ের। দেখো তো মাকে সবাই দর্শন করে নাও। তো ঘুরে ঘুরে সবাই ছবি তুলছে, ভিডিও করছে, যে যার মতো। ওইখানে গার্ডরা বেরিয়ে যাও বেরিয়ে যাও বলছে। তো আমরা বললাম এত কষ্ট করে এতক্ষণ ধরে লাইন দিয়ে দাঁড়িয়েছি, বেরোতে বলবে না, আমাদেরকে ঢুকেছি একটু দেখবো, ফটো তুলবো, তারপরে যাব, তাছাড়া যাব না। আমি তো পরিষ্কার বলে দিলাম গার্ডদেরকে, যাচ্ছি না, বিরক্ত করবে না, অতক্ষণ ধরে লাইন দিয়ে দাঁড়িয়েছি যখন শান্তিভাবে দেখবো তারপরেই যাব। ভাল লাগে না টেনে হিঁচে বের করে দেওয়া না, একদম পছন্দ করি না আমি। কেন করব বলো দেখি, অতক্ষণ ধরে লাইন দিলাম, এত কষ্ট করে দাঁড়িয়ে থাকলাম, আর টেনে হিঁচে বের করে দিলেই হলো। তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা আমি এখানেই ভিডিওটা শেষ করছি, পরের ভিডিও আবারও আসছি। তো টাটা বন্ধুরা।